আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
ঐক্য চাই মোরা, চাই না কোন্দল,
চাই না হানাহানি যুদ্ধ,
রেশারেশি সব বাদ, ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব।
ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ।
দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে,
ত্যাগ করি নিজেদের স্বার্থ,
স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সব আয়োজন হবে ব্যর্থ। এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে।
ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
মুখে নয় কাঁধে চাই ঐক্যের পরিচয়,
শুধরে নেয়ার দিন আজকে,
নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোভকে। বিদ্রোহ আহত নিহত বিক্ষোভে
মিলেছে কি আমাদের জনমত?
অন্তর দ্বন্দ্বেই ভুগছি যুগ যুগ, পাব কি ইসলামী হুকুমত? মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে।
মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দী
ব্যক্তি স্বার্থের কবলে,
পল্টন কাপে ওই হই হই রই রই ব্যালট বক্সার দখলে। আছে যত নোংরামি গোড়ামি মনোভাব,
মুছে যাক নিন্দার সংস্কৃতি।
যায় যদি যাক প্রাণ থাকবেই ইসলাম, চলবেই ধর্মের রাজনীতি। হাজারটা দল মিলে গোটা শখানেক জন ঐক্যের বুঝ কবে আসবে।
হাজারটা দল মিলে গোটা শখানেক জন ঐক্যের বুঝ কবে আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে।
বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। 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 বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
আল্লাহর জমিনে আল্লাহর মন।